ভালো মন্দ, বাঁচা-মরা, সন্তান দান, চাকরি পাওয়া, জান্নাত প্রাপ্তি, গুনাহ মাফ, এসব কিছুর দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামীন। সেজন্য এই সব চাওয়া বা এই সম্পর্কে অন্য কারো কাছে চাওয়া, দোয়া করাকে আল কোরআন কঠোর ভাষায় নিষেধ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহকে বাদ দিয়ে যারা তোমার কোনো মঙ্গল বা অমঙ্গল করার ক্ষমতা রাখে না তাদের কাছে কোনো কিছুর প্রার্থনা করবে না। যদি তুমি তা করো তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। অন্যথায় বলেছেন, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্যের কাছে চায় তারা তো খেজুরের বীজের উপরের পাতলা আবরণেরও মালিক নয়। সুতরাং সবকিছু দেওয়ার একচ্ছ মালিক হচ্ছেন মহান রব্বুল আলামীন। তাকে বাদ দিয়ে অন্যের কাছে চাওয়া মূলত তারই নির্ধারিত অধিকারে অন্যকে অহেতুক অংশীদার বানানো হয়। আল্লাহ ব্যতীত অন্যের কাছে কিছু চাওয়া, এমনকি কোনো নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাওয়া বা দোয়া করা তা জ্বলন্ত শিরক। বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন মুনাফিক মুমিনদেরকে কষ্ট দিত। কেউ কেউ বললেন, চলুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মুনাফিক হতে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ধরনের মুক্তি আমার থেকে চাওয়া উচিত নয়, বরং তা আল্লাহর কাছে চাইতে হবে। আমাদের দেশে মৃত ব্যক্তি, অলি, পীর, মুরব্বী, খাজা প্রমুখ ব্যক্তিদের কাছে চাওয়া যে প্রবণতা লক্ষ্য করা যায় তা স্পষ্ট শিরকের অন্তর্ভুক্ত। কোনো কারো ওসিলা দিয়ে আল্লাহর কাছে কিছু চাওয়া শিরক বলে গণ্য হয়, কেননা কোনো কিছু চাওয়ার নিয়ম যেমনটি কোরআনে বলা হয়েছে, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, এবং তোমাদের রব বলেছেন আমার কাছে চাও, আমি তা দেব। সুতরাং বান্দা তার রবের কাছেই চাইবে। অন্য কারো ওসিলায় চাওয়া মূলত এই প্রসঙ্গে আল্লাহর একচ্ছ অধিকার যেমন খর্ব হয়, তেমনি অন্য কেউ এই কাজে জড়িয়ে ফেলা হয়, সেজন্য এটি শিরকের নামান্তর।